EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমি আলোচনা করব ভ্রূণের রোপণ এই বিষয়ে। আমরা গত ক্লাস পর্যন্ত যে আলোচনা করেছি, বিশেষ করে গত ক্লাসে আমরা ব্লাস্টুলা বা ব্লাস্টোসিস্ট গঠন পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা এই ব্লাস্টোসিস্টের জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরে রোপণ বিষয়ে আলোচনা করব। তাহলে আজকের আলোচ্য বিষয় ভ্রূণের রোপণ। আমরা আগে দেখেছি ব্লাস্টোসিস্ট তৈরি হয়েছে, নিষেকের চার থেকে পাঁচ কিংবা ছয় দিনের মধ্যে এই কাজটি সম্পন্ন হয়েছে। এবার এই রোপণের ক্ষেত্রে কি কি বিষয় আমরা পড়ব? ফার্স্ট, ভ্রূণের রোপণ কি বা ভ্রূণের রোপণ বলতে কি বোঝো? নেক্সট, রোপণের সময়কাল। নেক্সট, রোপণের স্থান। নেক্সট, রোপণের পদ্ধতি। এই চারটে বিষয় আমরা আলোচনা করব। প্রথম হলো রোপণ কি, ইংলিশ বলে ইমপ্লান্টেশন। আমরা দেখেছি ব্লাস্টোসিস্ট তৈরি হয়েছে, যে প্রক্রিয়ায় ভ্রূণের ব্লাস্টোসিস্ট দশা জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্পর্শ করে এবং সেখানে প্রথিত হয়, তাকে বলা হয় ভ্রূণের রোপণ। তাহলে রোপণ কাকে বলে? ব্লাস্টোসিস্ট যে প্রক্রিয়ায় ভ্রূণ যে প্রক্রিয়ায় জরায়ুর এন্ডোমেট্রিয়াম জরায়ুর এন্ডোমেট্রিয়ামের এন্ডোমেট্রিয়াম সংলগ্ন হয় ও অবশেষে প্রথিত হয়, ওই এন্ডোমেট্রিয়ামে প্রথিত হয়, তাকে ভ্রূণের রোপণ বলে। যে প্রক্রিয়ায় ব্লাস্টোসিস্ট জরায়ুর এন্ডোমেট্রিয়াম সংলগ্ন হয় ও অবশেষে প্রথিত হয় তাকে ভ্রূণের রোপণ বলে। রোপণের সময়কাল সাধারণত নিষেকের সপ্তম দিন থেকে বারো দিন এই সময়টা ব্যয় হয়, অর্থাৎ পাঁচ দিন লাগে এই রোপিত হতে। সপ্তম দিন থেকে শুরু হয়, বারোতম দিনে শেষ হয়। কোথায় রোপিত হয়? জরায়ুর ফান্ডাস এবং দেহ অংশের পশ্চাৎ প্রাচীরের সংযোগস্থলে জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরে এই ব্লাস্টোসিস্ট রোপিত হয়। তাহলে রোপণের স্থান কোথায়? জরায়ুর ফান্ডাস ও দেহ অংশের পশ্চাৎ প্রাচীরের পশ্চাৎ প্রাচীরের সংযোগস্থলে এন্ডোমেট্রিয়াম স্তরে, জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরে রোপিত হয়। হলো। এবার রোপণ পদ্ধতি। আমি এখানে একটা চিত্র দিয়েছি, একটু চিত্রটা সম্পর্কে বলে নিই, তারপর ধারাবাহিকভাবে বলছি।
দেখো এই হলো এ, এই তোমার এটা হচ্ছে ব্লাস্টোসিস্ট, এটা হলো ব্লাস্টোসিস্ট। এখানে এই যে এন্ডোমেট্রিয়াম এর সংস্পর্শে আসে, এটা বলে ইউটেরাইন এপিথেলিয়াম, এটা এন্ডোমেট্রিয়াম স্তর। এই সময় এর থাকে ট্রফোব্লাস্ট বাইরের স্তর, ভেতরের যে কোষপুঞ্জ তাকে বলা এমব্রায়োব্লাস্ট, এই সংস্পর্শে আসে। ফার্স্ট দেখো আস্তে আস্তে এই জায়গাটা বিশ্লিষ্ট হয়েছে, এই বিশ্লিষ্ট অংশের মধ্য দিয়ে এ এই ব্লাস্টোসিস্ট এই জরায়ুর ডেসিডুয়া, এই সময় এন্ডোমেট্রিয়ামটা ডেসিডুয়ায় রূপান্তরিত হয়, ভেতরে প্রবেশ করছে, তারপরে একদম ভেতরে ঢুকে গেছে। আমি এই জিনিসটাই এখানে আলোচনা করব। এটা এই পদ একে পদ্ধতি কটা পর্যায়ে সম্পন্ন হয়। তাহলে রোপণ পদ্ধতি ফার্স্ট এক, এই ব্লাস্টোসিস্ট ফ্যালোপিয়ান টিউব থেকে জরায়ুর অন্তঃস্থ গহ্বরে পরিবাহিত হয়। ফার্স্ট, তাহলে ব্লাস্টোসিস্ট ব্লাস্টোসিস্টের জরায়ুর অন্তঃগহ্বরে অন্তঃস্থ গহ্বরে পরিবহন কি করে পরিবাহিত আমরা আগে বলেছি। এই যে ফ্যালোপিয়ান টিউবের ভেতরে যে আবরণী কলা তার সিলিয়ার বিচলন এবং এই ফ্যালোপিয়ান টিউবের সংকোচন প্রসারণ এর পরিবহনে সহায়তা করে। এবার নাম্বার টু, জরায়ুর অন্তঃস্থ গহ্বরের তরলে এই ব্লাস্টোসিস্ট দুদিন ভাসমান অবস্থায় থাকে। ব্লাস্টোসিস্টের জরায়ুর অন্তঃগহ্বরের তরলে ভাসমান অবস্থা। এই সময় এর চারপাশে থাকা জোনা পেলুসিডা নষ্ট হয়ে যায়। নাম্বার থ্রি, জোনা পেলুসিডা ধ্বংস হয় বা বিশ্লিষ্ট হয়। নাম্বার ফোর, এই সময় এই জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরটি ডেসিডুয়ায় রূপান্তরিত হয়। বিশেষ করে পিত্ত গ্রন্থি থেকে নিঃসৃত ইস্ট্রোজেন প্রজেস্টেরন এর প্রভাবে জরায়ুর এন্ডোমেট্রিয়াম ডেসিডুয়ায় রূপান্তর। আচ্ছা, এন্ডোমেট্রিয়াম এন্ডোমেট্রিয়ামের ডেসিডুয়ায় রূপান্তর, এই যে ডেসিডুয়ায় রূপান্তরিত স্ট্রোমাটা ডেসিডুয়ায় রূপান্তর কার প্রভাবে রূপান্তর হয়? ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন এর প্রভাব কোথা থেকে খরিত হয়? পিত্ত গ্রন্থি থেকে বা কর্পাস লিউটিয়াম থেকে। এই সময় এন্ডোমেট্রিয়াম অত্যন্ত বেশি রক্তবাহযুক্ত হয়, গ্রন্থিগুলো স্ফীত হয়, প্রসারিত হয় এবং এই ডেসিডুয়া গঠিত হয়। তিনটা স্তরে রূপান্তরিত হয় এই ডেসিডুয়া। কি কি? সাধারণত এর তিনটা স্তর কি? স্ট্রাটাম বেসিলি, স্ট্রাটাম স্পঞ্জিওসাম, আরেকটা স্তর হলো স্ট্রাটাম কম্প্যাক্টাম। এই তিনটে স্তর যুক্ত হয়, প্রচুর রক্তবাহযুক্ত, গ্রন্থিযুক্ত, আর এর কোষগুলোর মধ্যে গ্লাইকোজেন স্নেহ পদার্থ সঞ্চিত হয়, অর্থাৎ অত্যন্ত পুষ্টি পদার্থ সমন্বিত স্তরে রূপান্তরিত হয়। গেল। নাম্বার ফাইভ, সপ্তম দিনে, পঞ্চম ষষ্ঠ দুদিন এখানে ভেসে থাকার পর সপ্তম দিনে, সেভেন সপ্তম দিনে ব্লাস্টোসিস্ট এন্ডোমেট্রিয়ামের তল স্পর্শ করে, তল স্পর্শ করে। এই সময় এই যে ব্লাস্টোসিস্টের তল, that is trophoblast, তার চারপাশের যে আবরণীটি ট্রফোব্লাস্ট, এবং এন্ডোমেট্রিয়াম এর যে কম্প্যাক্টাম স্তর, এখান থেকে এক প্রকার আঠালো পদার্থ নিঃসৃত হয়, যার নাম কে সেল অ্যাডহিসিভ মলিকুল। দুটো থেকেই নিঃসৃত হয়। সেল অ্যাডিসিভ মলিকুল স্পর্শ করে, সেল অ্যাডিসিভ মলিকুল দ্বারা এই ব্লাস্টোসিস্ট এন্ডোমেট্রিয়াম দ্বারা এন্ডোমেট্রিয়ামে সংযুক্ত হয়, অর্থাৎ রোপিত হয়, এন্ডোমেট্রিয়ামে সংযুক্ত হয়। এই সেল অ্যাডিসিভ মলিকুল দুটোকে যুক্ত হতে সহায়তা করে। নেক্সট, এবারে নাম্বার সিক্স, এই যে স্পর্শ করে, স্পর্শ করার পরে, এই স্পর্শ করার পরে দেখো দুটো স্তর তৈরি হয়। এই যে তোমার ব্লাস্টোসিস্টের যে স্তরটি, যেটা ছিল কি ট্রফোব্লাস্ট, এটা বিভাজিত হয়, তৈরি করে দুটো স্তর, একটার নাম সাইটোট্রফোব্লাস্ট আর একটা সিনসাইটিওট্রফোব্লাস্ট। এই একটা স্তর, এই একটা স্তর, এখানে স্পর্শ করে এবং তারপরেই দেখানো হয়েছে দুটো স্তর, সাইটোট্রফোব্লাস্ট, সিনসাইটো সিনসাইটিওট্রফোব্লাস্ট। আচ্ছা, তাহলে এই ব্লাস্টোসিস্টের এই যে স্পর্শ করার পরেই ব্লাস্টোসিস্টের ট্রফোব্লাস্ট দুটি স্তরে বিভাজিত হয়। কি কি? একটা হলো সাইটোট্রফোব্লাস্ট, সাইটোট্রফোব্লাস্ট, আর একটা হলো সিনসাইটিওট্রফোব্লাস্ট, সিন সাইটিও ট্রফোব্লাস্ট।
এই যে সিনসাইটিওট্রফোব্লাস্ট, এর থেকে নিঃসৃত প্রোটিওলাইটিক উৎসেচকের দ্বারা এই যেখানে, এই যে এখানেও এই কি হয়, এন্ডোমেট্রিয়ামের স্তরটা বিদীর্ণ হয় বা পাচিত হয়, তার মধ্য দিয়ে এই যে আঙুলের মতো প্রবর্ধক প্রবাহিত করে এন্ডোমেট্রিয়াম স্তরে রোপিত হয়। নেক্সট, এই সিনসাইটোট্রফোব্লাস্ট এর থেকে নির্গত হয় প্রোটিওলাইটিক প্রোটিওলাইটিক উৎসেচক। এই উৎসেচক এন্ডোমেট্রিয়ামের স্তর এন্ডোমেট্রিয়ামের স্তরের পাচন বা বিশ্লেষণ বিশ্লেষণ করে। অতঃপর নাম্বার সেভেন নাম্বার সেভেন এই যে সিনসাইটিওট্রফোব্লাস্ট টিওট্রফোব্লাস্ট থেকে প্রোটিওলাইটিক উৎসেচক, তারপরে এটা নষ্ট করে দেয়, এন্ডোমেট্রিয়াম বিশ্লেষণ করে এবং আঙুলের মতো প্রবর্ধক সিনসাইটিও সিনসাইটিও ট্রফোব্লাস্ট কি তৈরি করে? আঙুলের মতো প্রবর্ধক, আঙুলের মতো প্রবর্ধক, এবং এর সাহায্যে রোপিত হয়, রোপণ এন্ডোমেট্রিয়াম স্তরে কমপ্লিটলি রোপিত হয়। এখানে সপ্তমতম দিনে শুরু হয়েছিল, বারোতম দিনে এটা শেষ হয়। ক্লিয়ার? এই কাজগুলো করে একদম প্রথিত হতে এই তার বারোতম দিন সময় লাগে। এবার দেখো, এই সময় এই যে সাইটোট্রফোব্লাস্টের উপরে ফাইব্রিন প্লাগ সঞ্চিত হয়, এই ফাইব্রিন প্লাগ এই জায়গাটাকে আবার এই এই যে ইউটেরাইন এপিথেলিয়ামকে আবার পুনর্গঠিত করে দেয়, আগের মতো করে দেয়। সুতরাং next number eight, fibrin plug, fibrin plug অর্থাৎ কি ইউটেরাইনের বা এন্ডোমেট্রিয়ামের পুনর্গঠন, এন্ডোমেট্রিয়ামের এপিথেলিয়ামের পুনর্গঠন।
এই জায়গাটা আটকে দেয়, আবার একই রকম পুনর্গঠিত হয়ে যায়। এই সময় নাইন, এই সময় কিন্তু এই ব্লাস্টোসিস্টটা গ্যাস্ট্রুলা রূপান্তরিত হয়। এই সময় ব্লাস্টোসিস্ট কিসে রূপান্তরিত হয়? গ্যাস্ট্রুলায়, গ্যাস্ট্রুলায় রূপান্তর হয়, যার ফলে এখানে কতগুলো পরিবর্তন হয়। এই দ্বিস্তরীয় এমব্রায়োনিক ডিস্ক তৈরি হয়। ক্লিয়ার? দ্বিস্তরীয় এমব্রায়োনিক ডিস্ক কি কি হয় এর মধ্যে দেখো, দ্বিস্তরীয় দ্বিস্তরীয় এমব্রায়োনিক ডিস্ক তৈরি হয়, তৈরি হয় কুসুমথলি ইয়কস্যাক, তৈরি হয় অ্যামনিওটিক ক্যাভি অ্যামনিওটিক ক্যাভিটি, অ্যামনিওটিক নিওটিক গহ্বর বা ক্যাভিটি, আর তৈরি হয় কোরিওনিক কোরিওনিক ক্যাভিটি বা গহ্বর, এগুলো তৈরি হয়ে যায়। আচ্ছা, যতক্ষণ না পর্যন্ত প্লাসেন্টা গঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ডেসিডুয়া, that is endometrium স্তর, এই ডেসিডুয়া এই ডেসিডুয়া সাধারণত এই গ্যাস্ট্রুলাকে পুষ্টি পদার্থ পরিবহন করে, জরায়ুর গহ্বর থেকে পুষ্টি পদার্থ পরিবহন করতে সব ততদিন না পর্যন্ত প্লাসেন্টা বা অমরা গঠিত হয়। ক্লিয়ার? এই হলো অতি সংক্ষেপে। এখানে দেখো, ফার্স্ট সংস্পর্শে আসা, স্পর্শ করা, এর মধ্যে কিছু পরিবর্তন ঘটে, এই ওয়ালের কিছু পরিবর্তন, যে মেরু দিয়ে স্পর্শ করে এর নাম এমব্রায়োনিক পোল। কিন্তু এই যে ব্লাস্টোসিস্ট যে মেরু দ্বারা স্পর্শ করে এন্ডোমেট্রিয়াম, তার নাম হচ্ছে এমব্রায়োনিক পোল। এভাবে ধারাবাহিকভাবে আমি কয়েকটা ভাগে ভাগ করে একদম পর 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 যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে উপস্থাপন করেছি। শেষ হলো আমাদের জরায়ুর গহ্বরে ভ্রূণের রোপণ। আমরা এরপরে রোপণের পরের আরেকটি বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবে, শেষ করছি।